বাচ্চারা যদি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে বা পার্টিসিপেট করে, তাহলে বাচ্চার থেকে বাচ্চার মায়েদেরই টেনশন হয় বেশি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে সকাল সকাল উঠে দেখো বাসি কাজ সেরে চলে এসেছি ঠাকুরটা মুছতে, ঠাকুর তুলসীতলাটা মুছে পুজোটাও সেরে নেব। তো ঠাকুর মুছতে মুছতে আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা আজকে আমার এই ব্লগটা দেখতে থাকো। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আশেপাশে কিন্তু অনেক ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে, তোমরা মনে কিছু করো না, তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখো ঠাকুরটা মোছা আমার হয়ে গেছে, এখন আমি ফুল ছিঁড়ছি। এখন না ফুলের খুব সমস্যা, ফুলই পাওয়া যায় না। বাড়ির বাইরে তো আর ফুল ছিঁড়তে যাই না, বাড়ির ভেতরে যে কটা ফুল আছে সে কটা ফুল দিয়ে আজকে পুজোটা সেরে নেব। ঠাকুর পুজো যা যাবতীয় কাজ বাসন টাসন মাজার, ঘরের পুজোটাও সেরে চলে এসেছি এখন তুলসীতলায়। তুলসীতলার পুজোটা সেরে নেব।
আমার তুলসীতলার পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু আমি ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি ঘরে, আর মেয়েকে কিন্তু আমি আগে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সুজি টিফিন করে দিয়েছি এবং সুজি খাইয়ে দিয়েছিলাম। সুজি টিফিন নিয়ে স্কুলে চলে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি পুজো টুজো সারছিলাম। এদিকে ছেলেও পড়তে বসেছে। ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এ ঘরে চলে এসেছি। এই ঘরে বিছানাপাতি সব লেপ তোষক যা ছিল বিছানায় পাড়া সব কিছু রোদ্রে দেওয়া হয়েছে। এখন দেখো বিছানাটা ফাঁকা আছে, তো ফাঁকা বিছানাটা ধুলো পড়েছে, বিছানাটা একটু ঝেড়ে নিলাম। এই যে দেখো না আমার মেয়ের নাচের সরঞ্জামগুলো আর কি। আগামীকালকে যেহেতু শিক্ষক দিবস, সেই উপলক্ষে স্কুলে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে মেয়ে পার্টিসিপেট করবে আর কি। তার জন্যই কালকে সকাল সকাল যেতে, জানোই তো মেয়ের সকালবেলা স্কুল 7:45টাতে যেতে হবে, তাই কালকে কখন কী করব তার জন্যই তার যা যাবতীয় জিনিসগুলো ছিল, নাচের যে জিনিসগুলো ছিল সবগুলো আজকে বের করে রেডি করে রাখলাম আর কি। কারণ কালকে সকালবেলা কোথায় কোনটা খুঁজে পাবো কি পাবো না তাড়াহুড়োর মধ্যে, তাই সব কিছু আজকে আগে থেকে রেডি করে রাখলাম। এদিকে আবার সকালবেলা রান্নাটা কমপ্লিট করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে যে কিছু বাসন ছিল সেগুলো একটু মেজে নিলাম। আর জানো তো এখন প্রতিদিনই প্রায় বাসন টাসনগুলো রাত্রে, এঁটো বাসনগুলো সব রাত্রেবেলায় মেজে রাখি, সকালের জন্য রাখি না, কারণ সকালবেলা সময় হয় না, মেয়েকে স্কুলে পাঠাতে হয় সকাল সকাল, তো অনেকটাই দেরি হয়ে যায়। তাই রাত্রে বাসনগুলো মেজে রাখলে সকালে অনেকটা ভালো হয় আর কি, সুবিধা হয়। এখন যে আমি ভয়েস দিচ্ছি এখন কিন্তু রাত প্রায় 11:30 11:45টার মতো বাজে। তো পাশে মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের একটু আওয়াজ হয়তো তোমাদের কানে লাগতে পারে, তো তোমরা কিছু মনে করো না প্লিজ।
এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি কুচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল হচ্ছে Rupam Lovestar আমার এবং a simple house of Rupa. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকে কী কী রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। পৃথিবীর যে প্রান্ত থেকেই তোমরা আমার এই ব্লগটা দেখছো আর কি, তাদের সকলকে জানাই অনেক অভিনন্দন। এবং যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তাদেরকেও বলছি তোমরা যেভাবে পাশে ছিলে আগামী দিনেও আশা রাখছি তোমরা আমার পাশে ঠিক সেভাবেই থাকবে। এর মধ্যে দেখো আমি আমার রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি। মেয়েকে স্নান টান করে ঘরে নিয়ে এসেছি। মেয়েকে একটু, জানো তো মেয়ের গায়ে প্রচণ্ড ঘামাচি হয়েছে, তাই একটু ওদেরকে ওর গায়ে সুথল দিয়ে দিচ্ছিলাম। এরপর মেয়েকে খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর দেখো বাইরে একটি কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। তারপর মেয়ে যখন ঘুমাচ্ছিলো তখন আমি শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো একটু রোদ দিয়ে দিয়েছিলাম, এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে বয়ামে ভরে রাখবো আর কি। তেজপাতাগুলো ধোয়ার পরেও কিন্তু গায়ের নোংরাটা লেগে থাকে, তাই যদি একটা ভিজে ন্যাকড়া দিয়ে তেজপাতাগুলো মুছে রাখা হয় তাহলে ভালো থাকে আর কি, পরিষ্কার হয়ে যায়।
তারপর কিন্তু ওগুলো কাজ করার পর ছেলে স্কুল থেকে চলে এসেছিলো। ছেলে আসার পর ছেলেকেও একটু ঘুম পাড়িয়েছিলাম। ছেলে ঘুম পাড়ার পর ঘুম থেকে উঠে একটু সাইকেল চালাচ্ছিলো মাঠে। তো মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে। সন্ধ্যাবেলা আমিও একটু, বিকেলবেলা আমিও একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু টুকটাক যা কাজ ছিল, কাপড় চাপড়গুলো ঘরে আনলাম এবং বিছানাটা তোষক টোষকগুলো সব ঘরে রেখেছিলাম আর কি। তারপর সন্ধ্যার পর সন্ধ্যা সন্ধ্যা দিয়ে প্রার্থনা করে তারপর বিছানাটা পেতে নিচ্ছি। এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে বাইরে। বিকেলবেলা আর পারিনি বিছানাটা, এখনই সন্ধ্যার পর সন্ধ্যা দিয়ে দিয়ে তারপরেই বিছানাটা পারলাম। তারপরে দেখো সন্ধ্যেবেলা ওদেরকে কিছু টিফিন করে দিয়েছিলাম। টিফিন মানে সিঙ্গারা, বাড়ি থেকে সিঙ্গারা আর মোমো ছিল, ওগুলোই খেয়ে দিয়ে ওরা পড়তে বসছিলো। পড়তে বসছিলো কি ওর মাস্টারমশাই এসেছিলো, মাস্টারমশাইকেও চা করে দিলাম। তারা মাস্টারমশাই আসার আগে আমি রুটি করছিলাম আর কি, রুটি রুটি করে রাখলাম। রাত্রে কত রাত্রে আবার রুটি করবো, তাই মাস্টারমশাই আসার আগে রুটিটা করে রাখছিলাম। তো মাস্টারমশাই আসার পর মাস্টারমশাইকে পড়াচ্ছিল। তো এখানেই রাখতে হচ্ছে। Good night.